নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে একটি অন্যরকম জিনিস, সেটা হলো মুরগির পোট। আমি বলি হজমথলি, আর কেউ কেউ বলে এটাকে পোট। তবে আমাদের বাড়িতে এই জিনিসটার ভীষণ চাহিদা এবং খুব ভালোও লাগে। তবে সব সময় গেলে কিন্তু এটা পাওয়া যায় না। এটার মুরগির দোকানে সব সময় demand থাকে, বেশিরভাগ demand এগুলো ঠেলা গাড়িরই থাকে, ওরাই সব নিয়ে নেয়। তবে আজকে আমি পেয়েছি। এখানে প্রায় আধা কিলোর মতন আছে। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ, টমেটো, আর দিয়ে দিলাম জিরে আদা বাটা, আর দিয়ে দেবো একটু রসুন বাটা। প্রথমে এটা দিলাম রসুন বাটা, এটা দিলাম জিরে আদা বাটা। দিব যেরকম মাংসর বসায় না ঠিক সেরকমভাবে। দিয়ে দিলাম নুন, আর দিয়ে দেবো হলুদ। এটা দিলাম একটু গরম মশলা, এটা দিলাম একটু কাশ্মীরি লঙ্কা যাতে একটু দেখতে লাল লাল হয়। এটা দিলাম একটু ধনে গুঁড়ো, আর এখানে দেবো সরষার তেল। আমি যেরকম চিকেন বসাই ঠিক সেই রকমই বসাবো। তবে এটার মধ্যে যদি একটু দই দেওয়া হতো ভালো হতো, তবে আমার কাছে নেই। আপনাদের কাছে থাকলে না অবশ্যই একটু দই দেবেন, খুব ভালো লাগে। দিয়ে দিলাম একটু পেঁয়াজ বাটা, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ছিল সেটাও বেটে দিলাম, তাহলে খুব সুন্দর গ্রেভিটা হবে। তো দেখুন এটা ভালো করে আমার মাখানো হয়ে গেছে। আর এর মধ্যে আমি কোনো রকম আলু দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন। তবে আমি দেবো এখানে শিজওয়ান চাটনি, প্রায় দুই চামচের মতন দিলাম, আমার বেশ ভালো লাগে। একটু দেবো টমেটো সস, এটাও খুব অল্প পরিমাণে দিলাম, দুই চামচের মতন দিলাম। এটাও ভালো করে মাখিয়ে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল। এরপরে এগুলো তেলটা গরম হয়ে এসছে, এরপরে এগুলো দিয়ে দিলাম। এগুলো অনেকেরই অনেকেই পছন্দ করে আমার মনে হয়, তবে কে কে পছন্দ করো এবং কে কে পছন্দ করো না আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আমাদের বাড়িতে সবাই ভীষণ পছন্দ করে। এটা ভাতের সাথে বা রুটির সাথে দুটোর সাথেই ভালো লাগে। তো এখন ঋষি চলে এসছে রান্নাঘরে, বলছে হয়েছে কি না, ঋষির এতটাই পছন্দ। তো এটা দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো একটু বাটি ধোয়া জল, আর একটু আমি কষাবো, এখানে দিয়ে দিলাম। তবে যারা মেটে পছন্দ করো, মুরগির মেটে, তারা কিন্তু এর মধ্যে মেটেও দিতে পারবেন, ভালো হবে। তবে আমাদের বাড়িতে মুরগির মেটেটা কেউ পছন্দ করে না বলে আমি নিলাম না। এটা আপনার কষানো হয়ে গেছে, দিয়ে দেবো জল, ব্যাস, আর বেশি জল দেবো না। এটা বানিয়ে দেখবেন বেশ ভালো লাগে। তবে এটা আমি এমনি কড়াই রান্না করব না, কুকারে রান্না করব। আমার বেশিরভাগ রান্নাই কিন্তু কুকারের হয়, আপনি বানিয়ে দেখবেন বেশ ভালো লাগবে। এরপরে দিয়ে দেবো কভার। খুব কম তেল দিয়েই বসেছি, যেহেতু কুকারে রান্না করব না, দেখবেন কত তেল দেখাবে। তো চলুন, এটা প্রায় তিন থেকে চারটা সিটি দিয়েছি। এটা ঠান্ডা হয়ে গেছে, এরপরে আমি একটু খুলে নিই। সিটিটাও দেখলাম বেরিয়ে গেছে।
এটা আমি খাবো কিন্তু রুটির সাথে। আপনাকে একবার দেখাই, দেখছেন কুকারে দিয়েছি বলে এত সুন্দর লাগছে। এটাই যদি কড়াই করতাম না, এত সুন্দর কালারটা আসতো না। সুন্দর হয়েছে না? আমার কাছে বেশ ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টের অপেক্ষা রইলাম। দেখছেন, এটা রুটি দিয়ে কিন্তু বেশি ভালো লাগবে, লাচ্ছা পরোটা দিয়ে ভালো লাগবে, ছেঁড়া পরোটা দিয়ে ভালো লাগবে, আবার তন্দুরি রুটির সাথে ভালো লাগবে। সব থেকে ভালো লাগবে কার সাথে বলুন তো? রুমালি রুটি। আর তার চেয়ে বেশি ভালো লাগবে কার থেকে কী বলুন তো? ঘরে বানানো রুটি বা পরোটা। সেটাই আমি বানাবো। আমি বানিয়ে নিয়েছি একদম ঘরে প্লেন রুটি। আপনারা যে কোনো সাথেই খেতে পারেন, এতগুলো নাম বললাম। আমি নিয়ে নিয়েছি ঘরে বানানো রুটি, একদম হাতে বানানো। আর নিয়ে নিয়েছি দুটো শসা কুচি, আর নিলাম একটুখানি মুরগির পোট। অনেকে পোট বলে, অনেকে, আমি তো এটাকে হজমি বলি, হজমি থলি। তো চলুন বন্ধুরা, বাই বাই।